ধুলাবালি পরিষ্কার।
সব ধুলাবালি পরিষ্কার। আপনি উঠান ঝাড়ু দেন, ছাদে যদি গাছের পাতা টাতা পড়ে, উঠানে যদি গাছের পাতা টাতা পড়ে, তো আপনি এটা দিয়েই পারবেন।
জি আচ্ছা, মানে আপনাদের কাজগুলোও কিন্তু অনেক সহজ হয়ে যাবে।
হ্যাঁ, অনেক কাজ সহজ হবে, দ্রুত হবে। এবং ধুলাবালি থেকে আপনার যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা এটা অবশ্যই।
ঠিক আছে। জি জি, ওয়েটটা কেমন হবে?
আমার দোকানে এসিআই সমস্ত ব্র্যান্ড আছে, মোটর থেকে শুরু করে হার্ডওয়্যার টুলস, এসিআই যা আসছে বাজারে প্রত্যেকটা মাল আমি রাখার চেষ্টা করি।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, এ টু জেড সকল টুলস পাওয়া যাবে।
জি জি ইনশাআল্লাহ। এখানে কোম্পানি অফিসিয়াল ওয়ারেন্টি ছয় মাস দিয়ে দিচ্ছে।
আর নিতে হলে ছয় মাসের, অন্য কোনো কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে না, শুধুমাত্র ACI smart tools এর পক্ষ থেকে দিচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি।
ছয় মাস না, ওই এইগুলো দেয় না ভাই, কারণ এসিআই দেয়। ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছে শুধু এসিআই এর কারণে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
জি, যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, শুধু যদি কেউ আমার।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি জুয়েল এন্ড সন শপে, আর আমাদের সাথে আছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। লেলিন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কি টুলস নিয়ে কথা বলবেন?
আজকে এসিআই স্মার্ট পাওয়ার টুলস এর একটা প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, এটার গুণগত মান কোয়ালিটি সম্পর্কে আমাদের দর্শকদের বিস্তারিত জানাবেন আজকে।
জিনিস জি ভাই, এই একটা blower machine ACI স্মার্ট কোম্পানির।
জি
হ্যাঁ, তো এই একটা খুব শক্তিশালী মেশিন, ছয়শো ওয়াট, বাজারে আটশো ওয়াট ছয়শো ওয়াট দুইটা পাওয়া যায়, কিন্তু আজকে আমি ছয়শো ওয়াটের ব্যাপারে কথা বলবো।
আচ্ছা জি আচ্ছা ঠিক আছে, এটার স্পেশালিটি কি আছে মূলত?
স্পেশালিটি বাজারে যেগুলা মনে করেন আছে, যেগুলা অর্ডিনারি কোম্পানি, যে কেউ আনতে পারে, যে কেউ এক যে কোনো একটা নাম দিয়া কপি করে বিক্রি করে, কিন্তু এটা এসিআই অরিজিনাল এসিআই স্মার্ট কোম্পানির।
জি জি আচ্ছা জি আচ্ছা ঠিক আছে, অবশ্যই এসিআই লোগো সহ ব্র্যান্ডিং করা আছে, সকল কিছু দেখে তারপরে কিনবেন।
হ্যাঁ, এসিআই লোগো, জি জি জি, এর মধ্যে ফিচারগুলো এখানে লেখা আছে, যেমন এটা কত ওয়াটের, কত ইয়া, যেটা পারফেক্ট সেটাই লেখা আছে।
জি আচ্ছা, এখানে আছে এই যে দুইশো বিশ ভোল্টে চলবে, পঞ্চাশ হার্টসে ফ্রিকোয়েন্সি পাচ্ছেন আপনি।
জি জি জি,
এখানে রেটেড পাওয়ার আছে ছয়শো ওয়াটের, এন্ড হচ্ছে নো লোড স্পিড আছে তিন হাজার থেকে ষোলো হাজার আরপিএম পর্যন্ত
ছয়শো ওয়াটের, জি, ষোলো হাজার ষোলো হাজার আরপিএম মতো, এবং যা লিখছে তাই পারফেক্ট।
আরপিএম। আচ্ছা আনবক্সিং করে দেখান একটু আমাদের দর্শকদের।
অবশ্যই দেখাবো ভাইয়া।
জি, এন্ড কাজটা কি, এটা দিয়ে কি করে আমাদের দর্শকদের একটু বুঝিয়ে দেন।
এই যে জিনিসটা আপনি খোলার সাথে সাথে এটা দিয়ে আসলে যাদের কম্পিউটার আছে আর যেখানে ধুলাবালি হয়, চিপা চাপার মধ্যে, যেখানে মনে করেন সোফার চিপায় হয়, জানলার চিপায় হয়, আর কম্পিউটার তো আছেই, এগুলা যে কোনো ধুলাবালির জন্য পরিষ্কার করার জন্য এটা খুব বেস্ট।
জি জি আচ্ছা, অফিসেও ইউজ করতে পারেন।
অফিসে ইউজ করতে পারবেন।
এছাড়াও কিন্তু আপনি কম্পিউটার, যে অফিসের যত কম্পিউটার আছে, প্রতিষ্ঠানের যত কম্পিউটার আছে, সবকিছু ধুলা ময়লা কিন্তু।
জি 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 একদম। এটা মানে এটা হলো কমার্শিয়াল ভাবে ব্যবহার করা যায়।
আচ্ছা ঠিক আছে, জি স্পিডও অনেক বেশি থাকবে।
হ্যাঁ, খুব শক্তিশালী, হ্যাঁ, স্পিডও অনেক বেশি এবং মানও গুণগত মানও অনেক ভালো। ভাই এইটা হলো এমন একটা প্রোডাক্ট যেটা দিয়ে টু ইন ওয়ান দুইটা কাজ করা যায়।
একের ভিতরে দুই কাজ করা যাবে।
জি জি জি, একের ভিতরে দুই কাজ করা যাবে। যেমন এই জিনিসটা এখানে লাগাবেন, আপনি শুধু ব্লু করবেন, ধুলাবালি চলে যাবে।
জি আচ্ছা আচ্ছা চলে যাবে।
আবার যখন আপনি চিপা চাপার ময়লা টানতে চান, তো আপনি এই জিনিসটারই এখানে লাগাবেন।
আচ্ছা,
অন্যান্য কোম্পানি এই পাশে লাগালে আপনি সাক করতে পারবেন, টানতে পারবেন, চষতে পারবেন।
মানে এই পাশে লাগালেই সাক করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দিয়ে দুইটা কাজ হবে এটাই।
দারুণ, একটা দিয়ে দুইটা কাজ করা যাবে, চমৎকার জিনিস। এন্ড হচ্ছে এক নিমিষে কি সব ধুলাবালি পরিষ্কার।
এসিআই সব ধুলাবালি পরিষ্কার। আপনি উঠান ঝাড়ু দেন, ছাদে যদি গাছের পাতা টাতা পড়ে, উঠানে যদি গাছের পাতা টাতা পড়ে, তো আপনি এটা দিয়েই পারবেন।
জি আচ্ছা, মানে আপনাদের কাজগুলোও কিন্তু অনেক সহজ হয়ে যাবে।
হ্যাঁ, অনেক কাজ সহজ হবে, দ্রুত হবে। এবং ধুলাবালি থেকে আপনার যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা এটা অবশ্যই না, ওয়েট খুব বেশি না ভাই, এটা যে কেউ এটা অপারেট করতে পারবে।
ঠিক আছে। জি জি, ওয়েটটা কেমন হবে? ওয়েট কি বেশি নাকি? আচ্ছা, কিভাবে চলে মূলত এটা?
এটা এটা জাস্ট একটু কারেন্টে দিলেন, কারেন্টে দিলেই বাস হবে।
জি জি
এই যে এখানে শক্তিশালী একটা প্লাগ আছে, তার আছে, এখানে একটা মাল্টিপ্লাগ ব্যবহার করবেন আপনি।
আচ্ছা,
ছাদে ছাদ যদি পরিষ্কার করতে চান এটা দিয়ে সম্ভব, ঝাড়ুর দিন শ্বাস।
ওয়ারেন্টি আছে এই প্রোডাক্ট এগুলো
এই প্রোডাক্ট তো অন্যান্য কোম্পানি দেয় না, কিন্তু এখানে কোম্পানি অফিসিয়াল ওয়ারেন্টি ছয় মাস দিয়ে দিচ্ছে।
ছয় মাসের, অন্য কোনো কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে না, শুধুমাত্র ACI smart tools এর পক্ষ থেকে দিচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি।
ছয় মাস না, ওই এইগুলো দেয় না ভাই, কারণ এসিআই দেয়। ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছে শুধু এসিআই এর কারণে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
জি, যে কোনো প্রান্তে আপনি নিতে পারবে, শুধু যদি কেউ আমার দোকানে আসে তো ভালো।
ধরেন একজন কক্সবাজার থেকে কিনলো, সে ওয়ারেন্টিটা কিভাবে পাবে?
সে আমাকে সে সে আমাকে যদি আমাকে আমার হোয়াটসঅ্যাপে দেখবে আমি সত্যি আমি অথরাইজ ডিলার কিনা, অথবা এসিআর যদি কোনো অথরাইজ ডিলার পায় সে যেন তার কাছ থেকে কেনে, তো প্রতারিত যে
জি, আচ্ছা, মানে যে কোনো প্লেস থেকে নিতে পারবে, শুধুমাত্র অথরাইজড ডিলার হতে হবে।
অথরাইজ ডিলার হইলে এই কারণে সে প্রতারণার শিকার হবে না। আর
আচ্ছা, সাথে পাচ্ছেন ছয় মাসের ওয়ারেন্টি। আপনি যদি অন্য কোনো প্লেস থেকে কিনেন তাহলে ওয়ারেন্টিটা পাচ্ছেন না।
হ্যাঁ
ভাই মোটামুটি তো অনেক কিছু দেখলাম, এখানে দেওয়া আছে ওয়ারেন্টি আছে ছয় মাসের।
হ্যাঁ এখানে এখানে ছয় মাসের ওয়ারেন্টি কোম্পানি দিয়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হেভি ডিউটি প্রোডাক্ট না?
আমার আর কোনো চাপাবাজি করার দরকার নেই, এটা কোম্পানি বহন করবে।
জি জি, ঠিক আছে
আর কোম্পানি এমন একটা প্রোডাক্ট যেগুলো মনে করেন যদি খুব বড় মাপের কোনো মেশিন হয়, যদি কোম্পানিতে যে ওয়ারেন্টি সেন্টার আছে ওই সেন্টারে ফোন দিলেই ওরা আইসা ঠিক করে দেওয়া যায়।
ঠিক আছে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে সার্ভিসটা পাবে।
যে কোনো প্রান্ত থেকে এসে তারা অনলাইনের মাধ্যমে কিনতে পারে।
আর এসিআই কোম্পানি তো সবাই এক নামে চিনে, বাংলাদেশের মধ্যে নামি দামি একটা ব্র্যান্ড।
হ্যাঁ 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 নামি দামি একটা ব্র্যান্ড, এখানে পাবলিসিটি করার কিছু নাই, জাস্ট এই এসিআই কোম্পানির যে মালটা আসছে বাজারে জাস্ট এইটা জানানো, বাকি কোয়ালিটির ব্যাপারে
জি ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এছাড়াও তো আপনার কাছে আরো হার্ডওয়্যারের অনেক ধরনের টুলস আইটেম পাওয়া যাবে।
জি ভাই আছে, যদি মেহরবানি করে কেউ আসে ইনশাল্লাহ আমার কাছে বা বাড়ির ঘরের যাবতীয় বিষয় আর কি আমি রাখার চেষ্টা করি।
জি জি, আর কি কি আইটেম আছে এর মধ্যে আপনার?
আমার দোকানে এসিআইয়ের সমস্ত ব্র্যান্ড আছে, মোটর থেকে শুরু করে হার্ডওয়্যার টুলস এসিআইয়ের যা আসছে বাজারে প্রত্যেকটা মাল আমি রাখার চেষ্টা করি।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, এ টু জেড সকল টুলস পাওয়া যাবে। আর ভাই নিতে হলে কিভাবে যোগাযোগ করতে হবে?
জি জি ইনশাল্লাহ। ভাই নিতে হলে যোগাযোগ একদম সহজ, এখানে স্ক্রিনে যে নাম্বার ভাসতেছে এই নাম্বারে যোগাযোগ করলে এসিআইয়ের প্রতিনিধিরা এই নাম্বারটা রিসিভ করবে, তাদের সাথে কথা বলে নিতে পারবেন।
জি জি,
আর চৌষট্টি জেলায় অথরাইজ যে ডিলারগুলো আছে এসিআইয়ের অথরাইজ ডিলারদের কাছ থেকে আপনি নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ মিরপুর বারো নম্বর আমার আশেপাশে হন, হ্যাঁ যেমন কাজীপাড়া, শেওড়াপাড়া, রূপনগর এদিকে যদি হন, ডিওএইচএস যদি হন, তো আমার দোকানে আসতে পারেন।
জি,
মিরপুর বারো নম্বর পল্লবী মুসলিম বাজারে আমার দোকান, হ্যাঁ সিরামিকের দক্ষিণ পাশে, মেট্রো রেলের পূর্ব পাশে আমার এই দোকান।
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে।
আপনারা আসবেন, দাওয়াত রইল।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।